সোনামুড়ায় উৎসবে আমেজে উদযাপিত হচ্ছে মুসলিম ধর্মাবলম্বীদের বড় উৎসব ঈদ-উল -আজহা। এই কোরবানির ঈদকে কেন্দ্র করে প্রতিটি মসজিদে ছিল বিশেষ নামাজ আদায়ের ব্যবস্থা। সোনামুড়া টাউন জামে মসজিদে ঈদের বিশেষ নামাজ আদায় করান মসজিদের ইমাম মোহাম্মদ কবির। নিজ বাড়ির কাছে দুর্গাপুর মসজিদে নামাজ আদায় করেন প্রাক্তন মন্ত্রী তথা বিজেপি সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া।
জোহা বলুন, ঈদে আজহা আজকে চলছে, সেখানে পবিত্র পূজা বলুন, আমাদের সর্বজনীয় আমরা হিসেবে উৎসব পালন করি। সেই অবস্থায় সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত স্তরের মানুষকে ঈদের আজহার উৎসব একসাথে পালন করার জন্য আমি আহ্বান রাখি। আর আমাদের তরফ থেকে আমি রাজ্যের মাইনরিটি মোর্চার স্টেট প্রেসিডেন্ট হিসেবে এবং রাজ্যের একজন সুনাগরিক হিসেবে প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাই।
যে মানুষ মানবিক দৃষ্টিকোণ থেকে সকলের সাথে মানবিক দৃষ্টিভঙ্গিতে আনন্দ উদযাপন করা এবং মানুষের মধ্যে যে লুকিয়ে থাকা খারাপ দিকগুলা, যেমন হিংসা, প্রতিহিংসা, পরনিন্দা, সবগুলোকে নিজ নিজের ভিতর থেকে ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, ছেড়ে দেওয়া, এর মেন উদ্দেশ্য হলো কুরবানি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।